তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু ততটাও ভালো নেই, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে আমার শরীরটা একটু খারাপ। এই দেখো জল ফসল হচ্ছে। তো যাই হোক, ওসব বাদ দাও। সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো দেখো সকাল সকাল কিন্তু আমিও রেডি হয়ে গেছি, যেহেতু যাবো বাপের বাড়ি। তো জামাই ষষ্ঠীর জন্য বাবা নিমন্ত্রণ করে গেছে, তো সেখানেই এখন যাব। তো আমার বাপের বাড়ি যেতে কিন্তু ট্রেন বাস কিছুই লাগে না, সেটা তো তোমরা জানো। হেঁটে হেঁটেই কিন্তু বাপের বাড়িতে যাওয়া যায়। তো তোমার দাদা ভাই পরে যাবো, তো যেহেতু একটু কাজে বেরিয়েছে, তো আমি ছেলে মেয়ে এখন চলে যাবো। আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। ছেলে আগেই চলে গেছে সাইকেল নিয়ে, আমি আর মেয়ে এখন হেঁটে হেঁটে যাবো। তোমরা তো জানো এই ট্রেন বাস কিছুই লাগবে না, আর ভাড়াও লাগবে না, হেঁটে হেঁটেই চলে যাবো। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, বাবা সকাল থেকে ফোন করছে। আর এখানে নিয়ে নিয়েছি আমার মায়ের জন্য ছোট্ট একটা গিফট। চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হবে তোমাদের সঙ্গে।
হুম।
চলো বাপের বাড়ি। ও জেঠিমা, গেলাম, টাটা। হ্যাঁ।
না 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 না।
চলছে কখন দিয়ে।
রোদে হেঁটে হেঁটে বাপের বাড়ি যাওয়ার কি মজা দেখেছো, মাঠে মাঠে। আর এই যে নিয়ে নিয়েছি ঠান্ডা একটা। এরকম কার কার হেঁটে হেঁটে বাপের বাড়ি যেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা?
সালাম আলাইকুম।
এই গাছগুলো নামান।
সালাম আলাইকুম দিলাম, দেখছিস?
আমার ছিল না, কবে নিয়ে গেছে কে জানে।
ষষ্ঠীতে তোমাকে
থুই আয় বুঝি, থুই আয়।
তুই আয় দিদি, তুই আয়।
পরান যায়
তুই মা
তুই তো বড়।
এই সুখে থাকো, আসমান ভব, শতপুত্রের জননী হ।
এই অসভ্য মহিলা,
কি হয়েছে মা? প্রণাম করলে কেউ কেউ ছোট হয়ে যায় না।
শতপুত্রের জননী হবো, আর কতগুলো লাগবে মা?
না, আশীর্বাদ দিলে ওরম আশীর্বাদ দিতে হয় কি? শতপুত্রের জননী হও।
এই সেই কোথায়?
ঠিক আছে, তোমার জামাইটা এখনো বাকি।
এ শয়তান, মিষ্টি
বাবারটা বাবাকে দাও। ওই হয়েছে।
কি আনছো?
না, ওটাও মাই গায়ে দিস.
ওটা আবার কি? এই অসাইল এটা কইতে
কি
তুই দে তোরটা বাবা মার হাতে দিছিস। তো হাই গাইস, এই হচ্ছে আমার বাপের বাড়ি, আর এই হচ্ছে আমার বাপের বাড়ির সবাই। তো আজকের ব্লগে তোমরা সবাই দেখতে পাবে যে আমার বাপের বাড়িতে কে কে আছে। তো এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আমার বাবা, ঠিক আছে? তোমরা আগের কোনো ব্লগেও দেখেছো, দেখিয়েছি। আর এই হচ্ছে আমার সেজ বোন, আর এই হচ্ছে আমার ছোট বোন। তো আজকে আমরা সব বোনেরা একসাথে হয়েছি এই সূত্রে যে তোমরা তো জানো যে আজকে জামাই ষষ্ঠী, তো সেই উপলক্ষে আজকে আমরা সব বোনেরা সব জামাইরা বাপের বাড়িতে এসেছি। তো জামাটা তোমার পছন্দ হয়েছে?
জামাটা দেখি।
খোলেই তো না।
দাও নাই না, হ্যাঁ তাই তো দেখো।
বাবা হেভি কালার।
জল আনছো? ঠান্ডা জল আনছো? ভাত দিবি?
কি লম্বা আছে না?
হয়।
তুলাটা
আজকে যে
এটা রাখতে তোমার রানীর বিয়ের দিন পরবা।
কেন গো? না গো দাদু, তুমি ভেঙে পড়বে, আমি তোমার বিয়েতে ভালো দেবো।
বাবা।
হ্যাঁ, ভেঙে ফেলো।
এত কই জল
তো এই যে সবাই দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছে।
নে,
ছোটগুলো বসেছে এখানে, বড়রা বসেছে মাত্র দুজন।
কোথায় দুজন?
ও তুমি বসোনি না? তো তোমার দাদা ভাই আর হচ্ছে ছেলে মেয়েগুলো খেতে বসেছে এই যে। আরে আমরা একটু পরে খাবো সবাই।
ডাল দেবো?
এ সুমিতা, ভাত খাবি? ভাত খাবি?
এই ব্লগটা ছাড়ো কখন?
সকালে।
মানে কালকে ছাড়ো।
চলো আলুগুলো নাই কিন্তু।
এই যে ছোট কচি কচি, আর ওই যে বড়, এই যে মেজো, এই যে ছোট, এই যে সেজো, আর এই যে ছোট কচি বোন,
আরে না, নুনটা দে।
চার বোন চলে এসছে জামাই ষষ্ঠীতে। জামাইদের নিমন্ত্রণ করেছে আর বোনেরাও সব চলে এসছে খেতে।
জামাইদের সঙ্গে মেয়েরাও ফ্রি, শুধু জামাই ষষ্ঠীতে জামাইরা খায় না, মেয়েরাও খায় তার সাথে।
না, জামাইদের নিমন্ত্রণ করলো, জামাই ষষ্ঠীতে সব মেয়েরাও চলে আসছে।
আচ্ছা মেয়েগুলো যদি না থাকতো জামাইগুলো কোথা দিয়ে আসতো আমার একটু বলো তো।
আরে এটা তো জামাই ষষ্ঠী স্পেশাল না, এটা জামাই ষষ্ঠী।
মা সামনের বছর থেকে জামাইদের ডাকবা না।
জামাইদের না রাখলে তাহলে
জামাইকে ডাক্তার, মাইয়াকে ডাক্তার।
না।
জামাই ষষ্ঠীটা তো জামাইদেরই তো ডাকে, মাইয়াদের ডাকে নাকি? ওই যে সাইড কি মাইজ্জা, মাইজ্জা, এই যে মাইজ্জা, আর ওই যে বড়, আর এই যে ছোট।
কালকে তো তোমাকে জামাইকে খাওয়ানো দাও না, খাওয়ানো শুনে কালকে তো জামাইদের খরচা।
হ্যাঁ, কালকে জামাইদের খরচা।
তো বাপের বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করে সবাই একটু ঘুরে টুরে নিলাম, নিয়ে তারপর হচ্ছে এই যে সন্ধ্যেবেলা সব এখানে বসে আছে।
কেন কথা বলেছো
এই দেখো সব শুয়ে আছে, বসে আছে। এদিকে দেখো এই যে যে যার কাজ নিয়ে ব্যস্ত। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই সামনের ঘরটা ওই যে আলো জ্বলছে, ওখানে হচ্ছে ভাইয়ের ঘর।
তো, তুমি বলেছো তো, তাহলেই হয়।
তো ভাইয়ের ঘরে হচ্ছে অনুষ্ঠান আছে, মানে কীর্তন আছে, তো ওখানেও যেতে হবে, ওখানেও বলেছে যেতে।
তুমি বলনি
তো যাই হোক, তো চলো ষষ্ঠীর ব্লগটা আজকে সন্ধেবেলায় এখানেই শেষ করলাম।
কি বললো?
তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।
সারাদিন কি করছো?
তো সবাই মোটামুটি হয়ে যায় ক্লান্ত হয়ে গেছে, বাপের বাড়ি ভালো মন্দ খেয়েছে তো সবাই ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য সবাই শুয়ে পড়েছে।
পানের ডালাটা কই? পানের ডালাটা, পানের ডালাটা।
না ফোনে চার্জ দিতে পারোনি সেটা বললাম।
পানের ডালা
কানের ডালাটা নিয়ে তো তোর মায়ের কাছে।
ঘরে মনে হয় দেখো মায়ের কাছে নাকি। তো ওখানেও রান্না বান্না চলছে, আমার বাবা আছে, তোমার দাদা ভাই আছে, ওখানে রান্না বান্না করছে।
এই যাও তোমরা সব ওইখানে যাও, খালি এখানে বসে গল্প করলে হবে?
তো চলো ওই ব্লগটা তোমাদের অন্য অন্য দিন দেবো ওই ব্লগটা।
কালকেও আছে।
কই যে
তো চলো বাপের বাড়ি ব্লগ কিন্তু আজকে এখানেই শেষ করছি।
রানী দেখ তো তোর নিচে আছে নাকি মনে হয়।
এই যে সব বসে আছে এখানে, দেখতে পাচ্ছ? এই যে ছোট বোনও রেডি হয়ে নিয়েছে।
ঘুরে যাবে।
তো চলো আজকের মতো।